হুম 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 কিরে চল মানুষের মতন করে আমরাও সবাই পিকনিক করি। পিকনিকে গিয়ে বাংলা খাবো, জীবনটাই আনন্দের।
পিকনিকে যদি ছাগলের দুধের ব্যবস্থা থাকে তাহলে মন ভরিয়া খাইমু। ছাগলের দুধ খাইয়া সবাই মিলে ড্যান্স করমু আর মজা করমু।
হুম হুম আমরা সকলে মিলিয়া টোটো গাড়ি করিয়া সবাই মিলি পিকনিকে যামু। আমাদের একটা প্র্যাকটিস আছে না, টোটো গাড়িতে করিয়া না গেলে মাইনষে বলবে কি আমাদের। এখন চল সবাই মিলে গিয়ে একটা টোটো গাড়ির ব্যবস্থা করি নাকি?
এই দেখ দেখ, সামনে দেখ একটা টোটো দাঁড়িয়ে আছে। কে জানে এ বেটি কোথায় গেছে টোটো ফেলে। যাই হোক, আমাদের তো ভালোই হয়েছে, আর বেশি খুঁজতে হবে না, তাড়াতাড়ি টোটোটা নিয়ে পালিয়ে যেতে হবে, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ, বেশি কথা না বলে তাড়াতাড়ি টোটোটা নিয়ে চলে আয়, না হলে আবার ওর মালিক চলে আসবে। আমি টোটো নিয়ে পালাই, তুই মনের ঘরে আয়, নিয়ে যাবো সিনেমায়। আহা কি আনন্দ, আজই পেট ভরিয়া ছাগলের দুধ খামু আর বাংলা খাইয়া মাতাল হইয়া ড্যান্স করমু। আজকে যে মজা হইবে না, পুরো চিল হইবে মামা, পুরো চিল। কেউ যেন বাংলা ছাড়া ড্যান্স করতে যায় না, যে যে খাবে না সে সে ড্যান্স করবে না, কি বলিস মামা? শিয়ালগুলো মনে হয় আবারও পিকনিকে যাচ্ছে, বুঝলি?
রে থামলি কেন এখানে হঠাৎ করে?
ওই দেখ বানর কুকুরটা আমাদের দেখে কি যেন বিড়বিড় করছে, চল গিয়ে একটু মজা করি ওর সাথে, কি বলিস তোরা সবাই?
কিরে, আমাদের দেখে তুই কি বিড়বিড় করছিস? বুঝলি বেটা, মনে হয় গতবারের কথা এখনো ভুলিনি।
এই তোর লেজটা খুব সুন্দর লাগছে, আমাকে ধার দিবি?
খবরদার, এই লেজে হাত দেবেন না কিন্তু, অনেক খারাপ হয়ে যাবে।
এই তোর লেজে হাত দিলে তুই কি করবি রে? এই না না, সবাই বেশি হয়ে যাচ্ছে, চল চল আমরা সবাই মিলে এবার পিকনিকে যাই।
আমার সাথে জোচ্চুরি, তোদেরকে আমি দেখে নেব।
এই থাম থাম, এই জায়গাটা দেখ কত সুন্দর, এইখানেই পিকনিকটা করি, কি বলিস? আশেপাশ থেকে মিষ্টি ফুলের গন্ধ ভেসে আসছে, আহা কি আনন্দ, ছাগলের দুধ খাইমু আর ড্যান্স করমু। থাম, সবাই মিলে এইখানেই পিকনিক করমু।
এই এই সবাই এবার থাম, চল গিয়ে রান্না বাড়ার ব্যবস্থা করি, তারপরে চিল হবে মামা, চিল। এই শোন, সবাই মিলে তো রান্না বাড়ার কাজ করলুম বুঝছিস, সব তো প্রায় শেষের দিকে, এখন তাড়াতাড়ি করে। কিরে মিচকে, তুই এখানে বসে বসে কি করছিস? ডিমে কি তুই তা দিচ্ছিস নাকি? কিরে বল্টু, খালি আলু আর পেঁয়াজ কাটলেই চলবে? বাংলা মালের ব্যবস্থা করতে হবে, নইলে নাচবি কি করে রে? চল চল বাংলা খেয়ে একটু নাচা গানা করি।
দিলে মেনে নেব দু হাত তুলে, দেখবি তখন চান্স দেবো না, বুঝবি তখন ভুল। আরে রিনা মিনা চম্পা সোনা কেন ডাকে রে?
এই কই, কারোর সাহস নয় আমার উপরে কথা বলার, আর তোরা আমার মাথার উপরে উঠে নাচছিস, তোদের সাহস তো কম নয়।
মামা, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দিন।
ওদেরকে ক্ষমা করবেন না, ওরা আমাকে বড্ড জ্বালিয়েছে।
এই তুই চুপ কর, তুই আমাদের মধ্যে পকর পকর করিস না। ওরে তোরা সবাই এখান থেকে পালিয়ে যা জলদি, জন্টু তে গরম তেলের মধ্যে বম ছেড়ে দিয়েছে, এখনই ব্লাস্ট হয়ে যাবে বুঝলি, পালা পালা পালা।
ওরে বাবা রে, নিজে বাঁচলে বাপের নাম, তাড়াতাড়ি পালাই।